Hello everyone, আমি দীপান্বিতা। তো মাটনের পাতলা ঝোল করার জন্য আমি 1 কেজি মাটনকে ভালোভাবে ধুয়ে একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এবার মাটনে দেব নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা, অল্প গরম মশলা, অল্প পরিমাণ সর্ষের তেল। এবার সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প দেব গোলমরিচ গুঁড়ো ও 2 চামচ মতো টক দই। এগুলোকেও ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে মাটনটা 1 ঘন্টার জন্য ম্যারিনেট করতে দেব। এখানে আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। আমি এখানে দুটো টমেটো নিয়েছি, ওই টমেটোটাও পেস্ট করে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে অল্প পরিমাণ চিনি দেব। চিনিটা পুরোপুরিভাবে গলে এলে এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। অল্প নুন দেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হলে আদা ও রসুনের পেস্টটা দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা থেকে অল্প তেল ছেড়ে এলে টমেটো বাটাটা দিয়ে দেব। ভালোভাবে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেব হলুদ ও গরম মশলা। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে এলে ম্যারিনেট করা মটনটা দিয়ে দেব। মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। মাংস থেকে অল্প জল ছেড়ে এলে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আবার ঢাকা দিয়ে দেব আধ ঘন্টার জন্য। যতক্ষণ না মাংসর জলটা শুকিয়ে যায় ও তেলটা ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত কষতে হবে। এখানে আমি অল্প জল গরম করে নিচ্ছি মাটনে দেওয়ার জন্য। আমি এখানে পাতলা ঝোল করছি, তো আমি অনেকটা পরিমাণ জল দেব। এবার দেব গোলমরিচ গুঁড়ো ও ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এটাকে কুকারে দিয়ে দেব। আমি 5টা সিটি দিয়েছি মাটনটা সেদ্ধ হবার জন্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।